আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব ব্র্যাক এনজিও একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে তারা কি পদে লোক নিবে। পদের নাম হলো আপনার শাখা ব্যবস্থাপক, শাখা হিসাব কর্মকর্তা, এই পদে তারা লোক নিবে। এবং এই পদ যদি আপনার নিয়োগ হয় তাহলে আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে? দৈনিক আর্থিক লেনদেন সম্পূর্ণ করে হিসাবভুক্ত করা, নিয়মিত ব্যাংক লেনদেন সম্পূর্ণ করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা, সকল ধরনের রেজিস্টার এবং ফাইল হালনাগাদ ও সংরক্ষণ করা, সংস্থার অর্থ হিসাব সংক্রান্ত অন্যান্য কার্যাবলী সম্পূর্ণ করা। এবং শিক্ষাগত যোগ্যতা কি? শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক পাস বা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ 2 থাকতে হবে। এবং আপনার কর্মস্থল হবে ব্র্যাক মাঠ কার্যালয় আপনার কর্মস্থল, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার আপনার মন মানসিকতা থাকতে হবে। এবং বেতন তারা প্রদান করবে, সংস্থার নীতিমালা অনুযায়ী তারা বেতন প্রদান করবে আপনাকে। এবং এই পদে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন? সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা ও অন্যান্য সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং এখানে কি বলছে, পারফরমেন্সের উপর ভিত্তি করে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির এখানে সুযোগ রয়েছে। এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তির যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত করা হবে এবং নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো। এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এবং নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত রয়েছে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনি কীভাবে আবেদন করবেন এবং আবেদনের শেষ তারিখ কত? আবেদনের শেষ তারিখ 22শে মার্চ 2025। এবং আবেদন করবেন আপনার career.brac.net অথবা বিডি জবসের মাধ্যমে আপনারা আবেদনটা করতে পারেন। তো আপনারা অবশ্যই জানেন ব্র্যাকে কিন্তু আবেদন করলে কার্ড আসে না অনেক সময়। তো আপনারা অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন, কারণ দেরিতে আবেদন করলে কিন্তু কার্ড আপনার আসে না, এটা আপনারা অবশ্যই জানেন। তো আশা করি অবশ্য বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।